বাংলাদেশ বর্ডারের ওই পারে।
Hello guys, welcome back to my channel Simple Life Pallabi. তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো নতুন একটা দিনে নতুন একটা সকালে আমি হাজির হয়ে গেছি পল্লবী তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করতে। আমার গলার অবস্থা প্রচুর খারাপ, সেটা অ্যাভয়েড করো। আমরা পুরো সবাই মিলে ঘুরতে বেরিয়ে গেছি। এই যে সামনে আরো আছে, পিছনে আছে, তো সবাই মিলে ঘুরতে বেরিয়ে গেছি। চলো আজকের দিনটা সাথে থাকো, দেখতে থাকো। আমার গলায় ব্যাঙ ঢুকেছে। চলো
আমরা পৌঁছে গেছি রাম মন্দিরে, আর এটা হচ্ছে এন্ট্রি গেট, এখান থেকে প্রবেশ করতে হয়, তারপরে গিয়ে ওটা মেইন গেট। তো সত্যি পরিবেশটা খুব সুন্দর, তো তোমরা দেখতে থাকো কেমন।
তো আমরা এসেছি রাম মন্দিরে। তো এটা হচ্ছে কানকিতে। আমি অবশ্য ফার্স্ট টাইম আসছি, আমরা কখনো আসিনি, তাহলে নতুনই করেছে হয়তো, এর আগে আমি দেখিনি। চলো আজকে রাম মন্দিরটা নাই তোমাদের সাথে ঘুরে ঘুরে দেখাই, সাথে থাকো। আর আমার জোরে কথা বলতে পারছি না, আমার গলার আওয়াজ এত খারাপ, মানে গলাটার অবস্থা প্রচুর খারাপ আছে। তো এইটা হচ্ছে আমাদের ড্রাইভার দাদা, আর বাব ঘরের পাবলিক আগে সব চলে গেছে। এটা হচ্ছে গেট। এখানে টেম্পারেচারটা অনেক ভালো, মানে নর্মাল, মানে আমরা খালি এসে রোদে আছি, বাট ঠান্ডা, ওয়েদার ঠান্ডা, ওই জন্যই আমরা বেঁচে আছি এখনো পর্যন্ত, অসুবিধা হয়নি।
আর যদি নর্মাল
ভালোই লাগছে বেশ। বাবু আয় আয়, এই যে ভিডিও, এই দেখো, হ্যালো বলো তো, হ্যালো বন্ধুরা।
আর এখানে জুতোগুলো সব রাখতে হয় এই জায়গাটায়, মানে সবার জুতো একটা ব্যাগ দেয় ওরা, তার মধ্যে সবার জুতো রাখতে হয়। মন্দিরের ভিতরটা সত্যি এত সুন্দর, কি বলবো, মানে আমরা গেছি সত্যিই মুগ্ধ। মানে ভিতরে যেরকম পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো, বেশ মানে সুন্দর, কি বলবো, সুন্দরের থেকেও সুন্দর, মানে খুব সুন্দর, খুব ভালো লেগেছিলো আমাদের। তো তোমাদের শেয়ার করছি, তোমরা অবশ্যই আমাকে জানাবে কেমন লাগলো, ঠিক আছে?
আর আমার বরের বদমাইশি কোথাও কমে না, দেখো আমাকেই বরণ করছে পিছনে বসে বসে, এইসব করতে থাকে। এটা হচ্ছে গেট, এখান থেকে আমরা ঢুকেছি। তো এখানে এখানে হচ্ছে নারকেল ফাটায় এই মন্দিরটা, এখানটায় এখানে যত নারকেল ফাটানো সব এখানে ফাটায়। ঠিক আছে, এখানে নারকেল ফাটায়। আর এখানে বেশ গার্ডেন টাইপের করা, দিনের বেলা বলে এর লাইটগুলো অফ আছে, এটা সন্ধ্যাবেলা হলে লাইট অফ থাকতো। দেখো এটা হচ্ছে মন্দিরের মেইন গেট, এটাতে যেতে হবে, এখনো যাইনি, তো যাবো। আর মন্দিরের ভিতরে তো কোনো কথা হবে না, জাস্ট ওয়াও, মানে এত সুন্দর কাজগুলো, পুরো নিখুঁত সুন্দর, পুরো একদম পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো, মানে খুব সুন্দর। কিন্তু এই মন্দিরের ঠাকুরগুলোকে ঠিক আমি চিনতে পারিনি, রাম মন্দির বাট অন্যরকম একটু, তো ঠিক আমি মানে বুঝতে পারিনি যে কেমন কি এটা, তো সেটাই আর কি তোমাদের শেয়ার করছি। এটা অন্যরকম টাইপের মন্দিরটা।
মন্দিরের ভিতরের কাজগুলো দেখো খুব সুন্দর, তাই না? বেশ মানে পরিষ্কার পরিচ্ছন্ন যেমন দেখে সবাই মিলে ফ্যামিলি সবাই মিলে গেছিলাম, খুব ভালো লেগেছে। আর বাইরের পরিবেশটাও দারুণ, মানে জাস্ট ওয়াও।
সব হাজার টাকা দিলাম না,
এখনও নতুন হয়েছে, সেরকমভাবে এ হয়নি, অনেক কিছুই নতুন আছে, বেশ কমপ্লিট হয়েছে, বাট এখনও অনেক কিছু বাকি আছে।
ও ড্রাইভার নিল। হ্যাঁ হ্যাঁ,
তো বেশ সুন্দর, চারদিকের পরিবেশটা দারুণ।
তো তোকে তোকে আমার।
এটা হচ্ছে রেস্টুরেন্ট, মানে রাম মন্দিরের। তো এখানে পার প্লেট তুমি যতক্ষণ যত খুশি খেতে পারো, পার হেড হান্ড্রেড রুপে, হান্ড্রেড রুপিস। কিন্তু এক থালায় দুজন খাওয়া যাবে না। তো চলো আমরা খাচ্ছি, দেখি কি কি আছে। দেখো ভিতরটা এরকম।
এখানে নিয়ম এই যে এখানে ক্যাশ কাউন্টার, বাকি টাকাটা ঘরে নিয়ে যায় কিছু।
তো এখানে হচ্ছে বুফে সিস্টেম টাইপের, যার যার প্লেটে শেষে নাও। কিন্তু আমার কোলে যেহেতু আমার বোনের ছেলেটা ছিল, সে দুষ্টুমি করছিল, তো আমি ওই জন্য বল দিদিকে বললাম যে তুই ধর, আমি ওকে ধরছি। ও নিল খাবারটা। তো মা আর বাবা এক জায়গায় খেতে বসছিল, সবাই বসছিল, আমি চেয়ার পাইনি, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম।
খেতে খেতে একটু আরো বাড়িতে তো এখানের খাবার এটা পুরোটাই নিরামিষ।
ঘুরতে এসছি বাইরে,
তো আমাদের দিয়েছে ডাল, দিয়েছে পনিরের তরকারি সবজি দিয়ে, আর দিয়েছে এটা আলুর তরকারি মতো কি বোঁদে, রুটি, কচুরি ছোটো ছোটো, আর ভাত আর আচার।
ঘুরতে এসছি। এটা একটা রাম মন্দির, হোটেলে আছি এখন।
যে যত পারো খেতে, মোটামুটি খাবারের টেস্ট চলে যায়, একদম খারাপ না। তো খাচ্ছি।
এটা হচ্ছে।
সত্যি মন্দিরটা এত সুন্দর না, তার পরিবেশ চারপাশটা সত্যি সুন্দর, মানে মুগ্ধ হয়ে যাওয়ার মতো।
এটা ছিল পুরো রাম মন্দিরের ভিউ, তোমাদের দেখালাম, শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই জানিও। আজকে এখানে ঘুরতে এসেছিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে আমার বেডু হয়ে গেল বাবু, এই টাকা হ্যালো বন্ধুরা বলে দে।
ওই তো ওই পাশে।
হ্যালো বন্ধুরা বলে দিয়েছে। চলো এখন তোমরা কেমন আছো বলো, বলো কই গেলি তুই?
ওই যে ওপাশে।
নে বল।
আমি ভালো আছি। আরে পালাচ্ছিস এটা এটা উপায় এটা।
আমরা চলে যাচ্ছি, বেরিয়ে যাবো। তো সবাই ভালো থেকো, আর ভিডিওটা দেখে অবশ্যই সবাই কমেন্টসে জানিও কেমন লাগলো তোমাদের রাম মন্দির। আর আমার গলায় জানি না কতটা আওয়াজ পৌঁছাচ্ছে কিনা বুঝতে পারছি না। তো চলো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। টাটা, বাই, ভালো থেকো। কার ধাক্কা আমার দড়ি।